নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ দিনের জন্য দারুণ স্বাদের একটা Paneer Recipe, যেটা খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় আর খেতেও লাগে দারুণ সুস্বাদু। সবার প্রথমে একটা কড়াইতে 4 টেবিল চামচ মতন সর্ষের তেল গরম করে নিয়ে তাতে পনিরগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ ভালো করে ভাজা হয়ে গেলে পনিরটাকে আমি উল্টে দিয়েছি, আর তারপর দুপাশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে পনিরটাকে তুলে আমি আলাদা রেখে দিচ্ছি। অনেক সময় দেখা যায় যে Paneer ভেজে রেখে দিলে শক্ত হয়ে যায় আর সেটা খেতে ভালো লাগে না। এইভাবে উষ্ণ গরম নুন জলের মধ্যে যদি পনিরটাকে ভিজিয়ে রাখা যায় তাহলে পনিরটা কিন্তু একদম সফট থাকে। পনিরে দেওয়ার জন্য আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো, 1.5 ইঞ্চির মতন আদা, আদাটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর ঝালের জন্য দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার জল ছাড়াই এর একটা মিহি পেস্ট বানিয়ে রাখবো। দেখুন এখানে টমেটোর পেস্টটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আমি এখানে 3টে ছোট ছোট আলু নিয়েছি আর আলুগুলোকে 4 টুকরো করে কেটে রেখেছি। আপনারা চাইলে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আলু ছাড়াও কিন্তু এই রেসিপিটা খুব ভালো হয় খেতে। যেহেতু আমরা আলু খেতে ভালোবাসি আর আজকের এই তরকারিটা আমি ভাতের সাথে পরিবেশন করব, তাই একটু আলু আমি এখানে দিয়েছি। আলু ভাজবার সময় আমি কোনো রকম হলুদ ব্যবহার করছি না, সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে একটু হলুদ গুঁড়ো অ্যাড করতে পারেন। দেখুন আলুটা এখানে আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুটাকে তুলে আমি আলাদা সরিয়ে রাখছি। এবার এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে, একটু গোটা গরম মশলা আর দেবো তেজপাতা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এর থেকে কাঁচা ভাবটা সম্পূর্ণ চলে যাচ্ছে আর তেল ছাড়তে শুরু করছে। দেখুন এখানে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে একে একে গুঁড়ো মশলা মিশিয়ে দেব। দিচ্ছি হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কিন্তু খুব সুন্দর একটা রং আসে। আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর যদি মনে হয় যে মশলাটা লেগে লেগে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে তাহলে সামান্য একটু জল অ্যাড করা যেতে পারে। আমি এখানে খুব সামান্য একটু জল অ্যাড করে দিলাম আর তারপর এই মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি টক দই আর কাজু বাদাম বাটা। আমি 10টা মতন কাজু বাদাম আর 3 টেবিল চামচ টক দই মিক্সার গ্রাইন্ডারের জারে নিয়ে একটু পেস্ট করে নিয়েছি, সেটাকেই এখানে অ্যাড করলাম। টক দই আর কাজু বাদাম বাটাটা অ্যাড করার পর কিন্তু ক্রমশ নেড়ে যেতে হবে, খেয়াল রাখতে হবে যেন মশলাটা কড়াইয়ের তলা থেকে লেগে না যায়। আর দইটা এভাবে ক্রমশ না নেড়ে নিলে কিন্তু দইটা অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে। দেখুন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিনিট দুয়েক মতন রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমি এখানে 2 চা চামচ মতন চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন এখানে চিনিটা অ্যাড করবেন। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। আমি এখানে 2 মুঠো মতন কাবলি ছোলা দিলাম আর আগে থেকে ভেজে রাখা আলুটাও আমি এখানে দিয়ে দিলাম।
কাবলি ছোলা আপনারা যদি পছন্দ না করেন তাহলে এখানে কিন্তু আপনারা মটরশুঁটিও অ্যাড করতে পারবেন। যেহেতু এখন বাজারে ফ্রেশ মটরশুঁটি পাওয়া যাচ্ছে না, তাই আমি কাবলি ছোলা দিয়েছি। আবারও মিনিট দুয়েক সবকিছুকে নেড়ে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। আর জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা Paneer. এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য রান্না হতে দিতে হবে মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট এখানে হয়ে গেছে, ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি আর এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই 10 মিনিটে কিন্তু আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আবারও একটু হাই করে দেবো আর তারপর এর মধ্যে মিশিয়ে দেবো আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে আমি হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিয়েছি আর এটাতে কিন্তু দারুণ ফ্লেভার আনে। খুব ভালো করে একবার মিশিয়ে নেব আর তারপর অ্যাড করে দেবো হাফ চা চামচ মতন গরম মশলা গুঁড়ো। নিরামিষ দিনে আমাদের প্রায় সবারই চিন্তা থাকে খাওয়া দাওয়া নিয়ে। এরকম একটা নিরামিষ পদ যদি থাকে তাহলে কিন্তু আর খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা থাকবে না। এটা ভাত দিয়ে যেমন খেতে ভালো লাগে, সেরকম লুচি রুটি পরোটার সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। তবে লুচি রুটি পরোটার জন্য বানালে গ্রেভিটা একটু কম রাখতে হবে, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু কম দেবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি আবারও হাজির হয়ে যাব কাল নতুন আরেকটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, টাটা।